ইয়ে আমার মেইল এগুলো সব ফাইন্ড করা আছে, ঠিক আছে। আপনার কাজ হচ্ছে যেই মিসিং কোম্পানি ফোন নাম্বার কিছু বের করা আছে, কিছু দেওয়া নাই, দেখতেই পাচ্ছেন। যেটা দেওয়া নাই সেটা ফোন নাম্বার আমরা বসাবো, হ্যাঁ। তারপরে হচ্ছে এটা কি টাইপের রেস্টুরেন্ট, হ্যাঁ সেটা আমার দেখতে হবে। এটা কি ওরা ইন্ডিয়ান নাকি ফ্রেঞ্চ বিস্তো নাকি ইয়ে, ওইটা দেখবো আমরা, হ্যাঁ কি টাইপের রেস্টুরেন্ট। ওদের গুগল ম্যাপ রেটিং দেখবো, কত রেটিং দেওয়া, গুগল ম্যাপ রিভিউ দেখবো, ঠিক আছে।
আচ্ছা।
ওরা কোনো third party delivery apps use করে কিনা এটা দেখবো, ওরা অনলাইন অর্ডার নেয় কিনা, হ্যাঁ অনলাইনে অর্ডার থাকলে ওয়েবসাইটে অর্ডার লেখা থাকবে সেটা দেখবো। তারপরে ওদের অনলাইন অর্ডারের মানে ডোমেনের আগে অর্ডার শব্দটা থাকলে আমরা টোস্টে যে টোস্ট এই ওয়ার্ডটা ইউজ করব, ঠিক আছে। আর ফেসবুক টুইটার ইউজ করব, আর হচ্ছে নিব, আর হচ্ছে স্ট্রিট অ্যাড্রেস যেটা সেটা নিব, আর হচ্ছে একটা গুগল রিভিউ নিব।
হ্যাঁ।
এখন কিভাবে করব আমরা দেখেন, এটা আমরা গুগল দিলাম, দেওয়ার পরে এই যে এখানে আসলো। আসার পরে এটার ওয়েবসাইট যদি থাকে, অনেক সময় ওয়েবসাইট থাকে, অনেক সময় থাকে না, আমি নিয়ে নিলাম। এখন ওয়েবসাইট নিলাম, এই যে গুগল রিভিউটা four point two review rating এটা, তাই না? কয়টা রিভিউ আছে? চারশো দুইটা। এটা কপি করবো, চারশো দুই, ঠিক আছে, কপি করে নিলাম। তারপরে ওদের স্ট্রিট অ্যাড্রেস, স্ট্রিট অ্যাড্রেস তো এতটুকু হয়, তাই না? এই যে এই পর্যন্ত স্ট্রিট অ্যাড্রেসটা কপি করলাম।
হ্যাঁ।
ফোন নাম্বার যদি নিয়ে নিলাম, থাকলে তো বসাবো না, না থাকলে বসাই নেব, বারবার এত ইয়ে লাগে এটা। এখন যে ফুড মেনুটা, ফুড মেনুটা অনেক সময় এখানে শুধু রেস্টুরেন্ট দেওয়া থাকে, বুঝছেন? এই যেমন এটা আছে কি ইটালিয়ান, তাই না? তো এটা তো আমি যা তাই বসিয়ে দিতে পারি, এত কিছু দেখারই প্রয়োজন নাই।
হুম।
আর অনেক সময় শুধু রেস্টুরেন্ট থাকলে তো তখন দেখবেন এই যে এইখানে পিৎজা আছে দেওয়া বা গার্লিক রোস্ট, এগুলো থেকে যে কোনো একটাও বসাই দিলে, যেমন পিৎজা যেহেতু পিৎজা আমরা বসাই দিতে পারবো। এখন যদি পিৎজা না থেকে অন্য কোনো আইটেম থাকে আপনি বুঝতেছেন না, সেই ক্ষেত্রে ওদের ওয়েবসাইটে তো আমাদের ঢোকাই লাগবে।
বুঝতে পারছি।
ওয়েবসাইটে ঢুকে ফুডগুলো, আইটেমগুলো, মেনুগুলো দেখলে তো বোঝা যায়, তাই না? সেটাও দেখে বুঝে নিতে পারবে। আচ্ছা, ফুড টাইপ গেল। এখন একটা পজিটিভ রেটিং নিতে হবে। রেটিং নেওয়ার জন্য যে গুগল রিভিউ, ওইখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে এই যে এখান থেকে আমরা এটা তো টু থ্রি স্টার রিভিউ, এটা নিব না, যে কোনো একটা ফাইভ স্টার, যেমন এটা ফাইভ স্টার একটা রিভিউ, এটা নিয়ে নিব, একটা পজিটিভ রিভিউ নিব, ঠিক আছে। এই হইলো এই এখানের কাজ শেষ, ঠিক আছে।
হুম।
এগুলো একটু বসাই নিই।
আচ্ছা, ওয়েবসাইটটা একবারই সব বসাবো। তো তারপর আমার যে অনলাইনে অর্ডার করে কিনা সেটা বোঝার জন্য দেখেন এখানে শুরুতেই কি আছে, অর্ডার অনলাইন দেওয়া আছে, তাই না? তো তার মানে কি ইয়েস হবে। আর অনলাইন অর্ডারের করে এই যে টোস্ট, ওইটা বোঝার জন্য অনলাইন অর্ডার এই জায়গায় যদি আপনি ক্লিক করেন, এই যে এইটা টোস্ট হবে না, মানে এ এই ডোমেনটার আগে আপনার অর্ডার শব্দটা যদি থাকে সেই ক্ষেত্রে আমরা মানে ইয়ে বসাবো, টোস্ট বসাবো, বুঝতে পারছেন?
টোস্ট বসাবো।
হ্যাঁ, যদি ডোমেনের আগে না থাকে কিছু বসাইতে হবে না। এই হয়ে গেল, তাহলে তার কিছু বসানো লাগলো না। আর আমরা দেখতে পারি যে ওদের ফেসবুক টুইটার আছে কিনা, সেটা তো কন্ট্রাক্ট যদি থাকে, কন্ট্রাক্টে যদি যাই তাহলে ফেসবুক টুইটারটা যদি থাকে নিব, না থাকলে নাই। এই যে নিচে নেমে যে কন্ট্রাক্টে দেখি ফেসবুক টুইটার আছে কিনা, ফেসবুক আছে, যে উপরেই দেওয়া আছে ফেসবুক, তো ফেসবুক লিঙ্কটা নিয়ে নিব। নাই, এতটুকুই কাজ।
কতগুলা lead আছে?
এক হাজার লাগবে এরকম। এই যে ফোন নাম্বারের জায়গায় ফোন নাম্বার একবারে আমি কপি করে এনে বসাই দিছি, এইভাবে দিবেন মানে দ্রুত হয়ে যাবে। রেটিং ফোর পয়েন্ট টু, তারপরে গুগল রিভিউ। আর আরেকটা জিনিস হচ্ছে এটা রেস্টুরেন্ট হইতে হবে, রেস্টুরেন্ট ছাড়া নিতে পারবেন না, ঠিক আছে? আর আরেকটা কাজ করতে হবে আপনার, এই যে অনসাইট অনলাইনে ফুড অর্ডার করে কিনা ইএস দিব এখানে। আর ওদের অ্যাপস আছে কিনা সেটা অ্যাপস অনলাইন থাকলে অ্যাপস থাকে, মূলত ইএস দিয়ে দিবেন। আর টোস্ট তো নাই, কিছু দিতে হবে না। এটার কিন্তু ওয়েবসাইট নাই, তাই না? তো যেহেতু ওয়েবসাইট নাই, আমি এই যে ওয়েবসাইটটা বসাইলাম। ফেসবুক লিঙ্ক তো নিয়েছি, এই যে ফেসবুক স্ট্রিট অ্যাড্রেস, এই যে স্ট্রিট অ্যাড্রেস, আর একটা পজিটিভ রিভিউ, এই যে এই হচ্ছে কাজ, বুঝতে পারছেন? যদি অনলাইন অর্ডার থাকে সাইড পার্টি ইয়েস দিয়ে দিবেন, বুঝেন নাই?
হ্যাঁ।
বা যদি সেটা না বুঝেন, অনেক সময় ইয়েস না দিলেও চলবে, আপনার এটা দিতে হবে না, হ্যাঁ সমস্যা নাই, এটা না দিলে এটা আমি ম্যানেজ করে নিব। এখন ক্লিয়ার কি?
হ্যাঁ, বুঝতে পারছি।
ঠিক আছে, এটা রেট আমি জানাচ্ছি, সাড়ে চার করে দিব। হ্যাঁ
এতগুলা ইনফরমেশন বের করে সাড়ে চার টাকা করে দিবে।
এই যে আচ্ছা পাঁচ করে দিব, করেন। হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে আপনার।
ওকে।